লিটন ভান্ডারী সাহেব উনি আগের দিনের গায়ক, ঠিক আছে, অত্যন্ত সুরেলা কণ্ঠ তার, ঠিক আছে, কোকিল কণ্ঠ, ময়না কণ্ঠ, টিয়া কণ্ঠ, সব কণ্ঠের অধিকারী সে। সে অবশ্যই এখন একটি গান শোনাবেন আমাদেরকে, আমরা আশা করি শুনতে পারবো।
গাইন।
বাউল দিলার পাগলা অর্ডার দিছে, আপনি গাইন।
ও প্রাণ কুকিল রে, ডাক দিয়া বাড়াইলে মনের জ্বালা প্রাণ কুকিল
আয় আয় হ্যাঁ, ভালো ভালো,
রে। ওরে কান্দ বসে দিবা রাতি, তুমি কি হারাইলা সাথী রে। ও প্রাণ কুকিল রে, ডাক দিয়া ভারাইলে মনের জ্বালা প্রাণ কুকিল রে।
ঠিক আছে। আপনার গান শুনে এখন বর্তমানে আমার কাছে টাকা নাই, আবার ফিরান না এর সময় পাঁচশত টাকা আপনাকে দিয়ে দিব আমার পক্ষ থেকে।